HSC সাতাশ ব্যাচ, চারদিকে HSC পঁচিশের বিয়াল্লিশ পার্সেন্ট ফেইলের খবর শুনে আতঙ্কিত হয়ে যাচ্ছ। তুমি বুঝে উঠতে পারছো না তোমার প্রস্তুতি তুমি কিভাবে শুরু করবে। অন্যরা যেখানে শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়েই ভালো করতে পারছে না, তুমি তো ফুল সিলেবাসে পরীক্ষা দিবে। আর এই ফুল সিলেবাসে পরীক্ষা দিয়ে কিভাবে ভালো করবে এটা নিয়েই ভয় পাচ্ছ কি?
অবশ্য ভয় পাওয়াটা অমূলক নয়, কারণ এবছর বিয়াল্লিশ পার্সেন্ট ফেইলের পাশাপাশি এ প্লাস কমেছে প্রায় সাতাত্তর হাজার। অভিভাবক, শিক্ষক এবং শিক্ষার্থীদের মনে এখন আতঙ্ক, বিশেষ করে কমার্সের শিক্ষার্থীদের মনে।
কারণ এবছর হিসাব বিজ্ঞানে সর্বোচ্চ একচল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী ফেল করেছে, আর দ্বিতীয় সর্বোচ্চ ফেল এসেছে ইংরেজিতে, যেখানে অকৃতকার্য হওয়া শিক্ষার্থীর সংখ্যা প্রায় আটত্রিশ পার্সেন্ট। এমনকি আইসিটিতেও সাতাইশ পার্সেন্ট শিক্ষার্থী ফেল করেছে।
সবাই তো তোমাকে অস্বস্তির খবর দিল। HSC সাতাইশ ব্যাচ, আমি তোমাদেরকে একটি স্বস্তির খবর দিই, তা হচ্ছে তোমাদের হাতে এখনো যথেষ্ট সময় আছে। যদি এখন থেকেই অভিজ্ঞ মেন্টরদের গাইডলাইন ফলো করো এবং সময় মতো পড়াশোনা করো, তাহলে এইচএসসিতে এ প্লাস পাওয়া কোনো অসম্ভব ব্যাপারই না।
আমরা সবাই চাই ভালো রেজাল্ট করতে, কিন্তু এর জন্য থাকতে হবে কঠিন ইচ্ছা শক্তি, পড়াশোনা করার দৃঢ় মনোবল এবং চোখে বাবা মায়ের স্বপ্ন পূরণের চেষ্টা, আর থাকতে হবে বেস্ট মেন্টরদের গাইডলাইন ও ক্লাস।
বাবা মায়ের স্বপ্ন পূরণ এবং তোমার বিগত দশ বছরের পরিশ্রমকে সার্থক করে ভালো রেজাল্ট করতে I Education নিয়ে এসেছে মিশন এ প্লাস course, যেখানে আমাদের দক্ষ ও অভিজ্ঞ মেন্টররা তোমার ফুল সিলেবাস কাভার করিয়ে দিবে এ টু জেড। কথা দিচ্ছি, আমাদের ক্লাস ও গাইডলাইন ফলো করলেই তুমি সর্বোচ্চ ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ।
আমাদের মিশন এ প্লাস কোর্সে থাকছে বাংলায় ষাটটি লাইভ ক্লাস, ইংরেজিতে ষাটটি লাইভ ক্লাস, আইসিটিতে পঞ্চাশটি লাইভ ক্লাস, হিসাব বিজ্ঞানে পঞ্চাশটি লাইভ ক্লাস, ম্যানেজমেন্টে তিরিশটি লাইভ ক্লাস, ফাইন্যান্সে চল্লিশটি লাইভ ক্লাস, মার্কেটিংয়ে তিরিশটি লাইভ ক্লাস এবং অর্থনীতিতে পঁচিশটি লাইভ ক্লাস। সাথে পিডিএফ লেকচার শিট, সিকিউ ও এমসিকিউ প্র্যাকটিস ক্লাস তো থাকছেই। আর লাইভ ক্লাসগুলো সংরক্ষণ করা হবে আমাদের নিজস্ব ওয়েবসাইটে।
HSC সাতাশ ব্যাচ, মনে রেখো সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, তাই সময় থাকতে সুযোগকে কাজে লাগাও। তোমরা যারা এইচএসসিতে ভালো ফলাফল করতে চাও তারা কমেন্টে দেওয়া আই এডুকেশনের ওয়েবসাইট থেকে পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকার কোর্সটিতে ডিসকাউন্টে ভর্তি হয়ে যাও মাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকায়, অথবা ভর্তি নিশ্চিত করতে ইনবক্স করো I Education Facebook পেজে।